Hey guys, welcome back to my new episode. So guys, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো কালকে শিলিগুড়ির রামনবমী, আর রামনবমী বিরাট রামনবমী শোভাযাত্রা আয়োজন করা হয়েছে। তো শিলিগুড়ির সবচেয়ে বড় যে ram murti তৈরি করা হয়েছে, ram ঠাকুর তৈরি করা হয়েছে, সেই শোভাযাত্রায় অংশগ্রহণ করবে কুমারটুলির। মানে লাস্ট ফিনিশিং টাচ কি হচ্ছে কুমারটুলিতে ram ঠাকুরের, সেটা তো দেখবই। আর আজকেই যেহেতু ram ঠাকুর নিয়ে যাবে, কালকে সকালবেলা যেহেতু শোভাযাত্রা শুরু হবে, তো চলো কুমারটুলিতে। আর এখন বাজে রাত্রি 12:30, আর এখন যাচ্ছি আমি কুমারটুলিতে। বুঝতে পারছো অনেকটা রাত হয়ে গেছে, তো ভিডিও করতে করতে অনেক রাত হয়ে যাবে। তো চলো কুমারটুলিতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গাইস, চলে আসছি ভারতী শিল্পালয়। আর কালকে তো তোমরা দেখিয়েছিলাম যে কত সুন্দর ram ঠাকুর বানিয়ে নিয়েছে, আর শিলিগুড়ির সব থেকে বড় ram ঠাকুর। তো চলো তোমাদের দেখাচ্ছি শিলিগুড়ির সব থেকে বড় ram ঠাকুর। কালকে যেহেতু রামনবমী, আর রামনবমী পালিত হবে, আর সব থেকে বড় ram ঠাকুর আগের বারের তুলনায় শিলিগুড়ি এবারে সবচেয়ে বড় ram ঠাকুর তৈরি করেছে ভারতী শিল্পালয়। চলো তোমাদের দেখাচ্ছি। সো গাইস দেখো, ram শিলিগুড়ির সব থেকে বড় ram ঠাকুর, কত সুন্দর হয়েছে। মুখটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এখন পালিশ করা হচ্ছে, তো সত্যি অসাধারণ। মানে আগের বারের তুলনায় এবার শিলিগুড়ির সব থেকে বড় ram ঠাকুর তৈরি করা হয়েছে। দেখো উপরে চুলটা কত সুন্দর লাগছে দেখতে, চোখগুলো কত সুন্দর হয়েছে, আর রুদ্রাক্ষের মালাও পরানো হয়েছে। তো এখন পলিশ করা হচ্ছে। সাজটাও খুব সুন্দর হয়েছে, যে গেরুয়া বস্ত্র পরে সেরকমই এটা ইয়েলো রঙের বস্ত্র, আর সাথে গেরুয়া রঙেরও আছে। তো খুব সুন্দর হয়েছে কিন্তু। সাইডে দেখো রুদ্রাক্ষর মালা পরানো হয়েছে, আর এই সাইডে দেখো খড়ম খড়ম পড়েছে। তো ওভারঅল ঠাকুরটা খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এখন লাস্ট ফিনিশিং টাচ করা দেওয়া হচ্ছে, পলিশ করা হচ্ছে। দুটা ram ঠাকুর তৈরি করা হয়েছে, এই সাইডেও একটা তৈরি হয়েছে, কিন্তু এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি। আর আবার খড়ম পড়েছে, তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে দেখো। আর এই সাইডেও রয়েছে, সেটা তো তোমাদের দেখালাম। এই সাইডে ram ঠাকুরটা পুরোপুরি কমপ্লিট হয়েছে, আর এখন পলিশ করা হচ্ছে। দেখো হাতে রুদ্রাক্ষর মালা পরানো হয়েছে।
দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই সাইডেরটা এখনো বাকি রয়েছে,
চুল আর রুদ্রাক্ষের মালা লাগানো এখন বাকি রয়েছে।
দেখো কত বড় রাম ঠাকুর তৈরি করা হয়েছে। আর ওই সাইডেও রাম ঠাকুরটা তৈরি হয়ে গেছে পুরোপুরি, সেটা তো তোমাদের দেখালামই কত সুন্দর হয়েছে। তো তোমরা কমেন্ট করবে অবশ্যই যে রাম ঠাকুর কত সুন্দর হয়েছে। আর ভেতরেও রয়েছে, এটা তো শিশুরাম না? তো এখানে রয়েছে শিশুরাম। দেখো মুখটা কত সুন্দর হয়েছে। আর সব থেকে দেখো মুখে মানে অরিজিনাল মনে হচ্ছে দেখতে, একদম জিভটা বেরিয়ে আছে, দেখো দাঁতটা, চোখগুলো কিন্তু খুব সুন্দর বানিয়েছে, একদম অরিজিনাল মনে হচ্ছে তাকিয়ে আছে। তো শিশুরামটাও খুব সুন্দর হয়েছে। এখানে এখনো অনেক কাজ বাকি রয়েছে, গয়না তো পরানো বাকি আছে না, তো গয়না পরানো বাকি আছে, অনেক কাজ বাকি রয়েছে এখনো। আর দেখো পদ্ম ফুলটাও খুব সুন্দর করেছে। তো তোমরা কমেন্ট করো অবশ্যই কেমন লাগছে দেখতে শিশুরাম, একদম সত্যি বাচ্চার মতনই লাগছে, একদম শিশু। দেখো এই সাইডে দেখো তীর তো না, এটা তীর তৈরি হচ্ছে। তো আর পদ্ম ফুলটা সত্যি শিশুরাম যে বসে আছে পদ্ম ফুলের নিচে, সেটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। পদ্ম ফুলটা আরো কাজ বাকি রয়েছে এখনো এই শিশুরামের। তো এই কালকে যে ছিল শিশুরাম সেটার থেকে একটু আলাদা এটা। আর কালকে শিশুরামটা ছিল ওটা মুখটা বন্ধ ছিল, মানে এরকম হা করে ছিল না, তো আজকে হা করা, কিন্তু বাচ্চা একদম বাচ্চার মতনই লাগছে দেখতে।
কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদের দলে বারবার মরে যাই যারা। না না কিচ্ছু চাইনি আমি আজীবন ভালোবাসা ছাড়া, আমিও তাদের দলে বারবার মরে যাই যারা। সময়ের ঘষালে।
শিলালিপি যায় ক্ষয়ে ক্ষয়ে। আমি একা বসে থাকি প্রেমিকের অপেক্ষা হয়ে।
সো গাইস দেখো, সবাই রাম ঠাকুরকে নিতে এসেছে কালকে রামনবমীর শোভাযাত্রার জন্য। তো আজকে রাতেই নিয়ে যাবে।
তো দেখো রাম ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে।
সো গাইস ঠাকুরটার তো 12 ফিট হাইট আর প্রচণ্ড ওয়েট, তো সবাই টেনে টেনে বের করছে।
দেখো রাম ঠাকুরকে নিয়ে যাওয়া হচ্ছে। আর দেখো কত বড় টেলার নিয়ে এসেছে, দেখো অনেকটা বড় টেলার। বুঝতে পারছো কালকে রামনবমী আর পালন হবে। আর আজকে দেখো সবাই ভক্তদের মধ্যে উদযাপন, কত ভালো লাগছে শুনতে। কালকে রামনবমী পালিত হবে আর তার জন্য এত বড় রাম ঠাকুর নিয়ে বা শোভাযাত্রা হবে। সো গাইস দেখো রাম ঠাকুরকে এখন উপরে টেলারে ওঠানো হচ্ছে। অনেকটাই বড়, যে উঠাতেও প্রচন্ড কষ্ট হচ্ছে, অনেকগুলো লোক মিলে উঠাচ্ছে। দেখো কিভাবে উঠানো হচ্ছে, অনেকটাই বড় রাম ঠাকুর। তো উঠানো হয়ে গেছে, দেখো টেলারে উঠানো হলো।
সো গাইস হ্যাঁ, লাইটের অভাবের জন্য ভিডিও তো ঠিক মতন করতে পারিনি, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর রাম ঠাকুর তো চলো রামনবমী শোভাযাত্রার জন্য কালকের প্রস্তুতি হচ্ছে। আর চলো ভেতরে যাই, এখানকার শিল্পীর সাথে কথা বলে নিই।
সো গাইস ভারতীয় শিল্পালয়ের যে শিল্পী আছে তার সাথে একটু কথা বলিনি। বলছি নমস্কার কাকু, আপনার নামটা কি?
আমার নাম বিনয় পাল।
আচ্ছা কাকু, বলছি আপনার এখানে সব ধরনের প্রতিমা তৈরি করে থাকেন?
হ্যাঁ, প্রতিমা সব রকমই তৈরি হয়।
সব রকমের প্রতিমা তৈরি করে থাকেন। আর বলছি কাকু, এই যে রাম ঠাকুরটা তৈরি করেছে, কতদিন লাগলো তৈরি করতে?
এটা মোটামুটি এক মাস হলো শুরু করা হয়েছে কাজ।
এক মাস হয়েছে শুরু করা হয়েছে।
হ্যাঁ,
আর বলছি কাকু যে এটা হাইট কত রয়েছে এবারে?
হাইট মোটামুটি 12 ফিট মাপা।
আগের বারও তো আপনার এখান থেকেই তৈরি হয়েছিল, এখান থেকে তৈরি হয়েছে, মানে আগের বার।
হ্যাঁ, এখান থেকেই গেছে, কয়েক বছর থেকেই যাচ্ছে।
আচ্ছা, আগের বার থেকে তো এবারের হাইটটা বেশি, মানে শিলিগুড়ির সব থেকে বড় হাইট মানে এইবারে রাম ঠাকুর।
হ্যাঁ, বেশি হয়ে গেছে। হ্যাঁ, এই
তো শিলিগুড়ির সব থেকে বড় রাম ঠাকুর এবারে। কাকু বলছি আপনার শিল্পালয়ের যে নামটা কি আছে?
ভারতী শিল্পালয় বলা হয়।
ভারতীয় শিল্পালয়। তো দুর্গাপূজা তো সামনেই চলে আসছে, তো দুর্গাপূজা শুরু হয়ে গেছে দুর্গাপূজা?
হ্যাঁ, আসছে, দুর্গার কাজ শুরু করা হয়েছে।
আর দুর্গাপূজার আচ্ছা, আর আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
হ্যাঁ, দুর্গার কাজ শুরু করা হয়েছে।
হ্যাঁ, আর অ্যাড্রেসটা কি রয়েছে এখানটার?
9832068197। অ্যাড্রেসটা হচ্ছে তিনবাত্তি এবং নৌকাহাটের মিডিলে, গ্র্যান্ড বারের পাশে।
আচ্ছা, আর আচ্ছা, ধন্যবাদ কাকু কথা বলার জন্য। তো গাইস বুঝতে পারছো ভারতীয় শিল্পালয় যে শিল্পী আছে বিনয় পাল, তার সাথে একটু কথা বলে নিলাম। আর রামনবমীর উপলক্ষে এত বড় রাম ঠাকুর তৈরি করা হয়েছিল, তো তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও। চলো বাই, নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।